রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায় ষোলো থেকে আঠেরো নম্বর শ্লোকগুলি হল, অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেব চ সুঘোষ মণিপুষ্পকৌ কাশ্যাহ চ পরমেশবাসঃ শ্রীখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নঃ বিরাটঃ চ চ সাত্যকি চ অপরাজিতঃ দ্রুপদঃ দ্রৌপদেয়ঃ চ সর্বস্য পৃথিবীপতে সৌভদ্রঃ চ মহাবাহুঃ শঙ্খান দধম্নু পৃথক পৃথক। অর্থাৎ কুন্তিপুত্র যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব মণিপুষ্পক ও সুঘোষ নামক শঙ্খ বাজালেন। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত, সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহান বলবান পুত্র এবং অন্য সকলেই নিজ নিজ শঙ্খ বাজালেন। রাধে রাধে।